আরো নামতে চলেছে পারদ। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা। আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আমি সাথী। আজ পৌষ মাসের 10 তারিখ 1432 সাল, ডিসেম্বর মাসের 26 তারিখ 2025 শুক্রবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 34%। সূর্যোদয় হচ্ছে সকাল 6টা বেজে 14 মিনিট এবং সূর্যাস্ত বিকেল 4টে বেজে 59 মিনিট। বৃহস্পতিবার শীতলতম বড়দিনের সাক্ষী থেকেছে বাংলা। প্রায় 3 দশকের মধ্যে এমন কনকনে ঠান্ডা অনুভব করলেন রাজ্যবাসী। শুক্রবার সকালেও পারদ আরো খানিকটা নেমেছে। চারিদিকে ঘন কুয়াশার চাদর, তার সঙ্গে হাড় কাঁপানো শীত, সব মিলিয়ে জনজীবন কার্যত বিপর্যস্ত। তবে এখানেই শেষ নয়, আগামী কয়েকদিনে আরো তাপমাত্রা কমার পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ শৈত্যপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। সকাল বেলায় হিম শীতল উত্তরে হাওয়া বইবে, রাত্রের দিকে বাড়বে কনকনে ঠান্ডা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রির নিচেই থাকবে। বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া ও হাওড়া এই 7 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। এখানেই তাপমাত্রা 7 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে চলেছে। অন্যদিকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। আলিপুর আবহাওয়া অফিসের মতে আগামী কয়েকদিনে রাজ্যের কিছু অংশে তাপমাত্রা আরো 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। প্রায় এক সপ্তাহ ধরে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তবে ভোরের দিকে জেলাগুলিতে অগভীর থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। সাধারণ মানুষকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও শীতের দাপটে নাজেহাল অবস্থা উত্তরবঙ্গবাসীর। উত্তরে হাওয়ার প্রভাবে শীত আরো তীব্র হবে, সঙ্গে থাকবে ঘন কুয়াশার দাপট। আগামী 2 দিনে এখানে তাপমাত্রা আরো 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। দার্জিলিং সংলগ্ন পাহাড়ি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 3 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ব্যাপক ঠান্ডা অনুভূত হবে। তাপমাত্রা থাকতে পারে 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সব মিলিয়ে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে শীতের দাপট আরো বাড়বে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। ঠান্ডা ও কুয়াশার কারণে সকাল ও রাত্রের সময় বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।